নমস্কার বন্ধুরা, Pouranik Katha চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব শ্রী বিষ্ণুর এক অবতার সম্পর্কে। তিনি ছিলেন বামন অবতার। ঠিক আছে, তাহলে গল্প শুরু করা যাক। ভগবান বিষ্ণুর বামন অবতার এক অহংকার খসে পড়ার কাহিনী। পুরাকালে এক দৈত্য ছিলেন যার নাম ছিল বলি। মহাপরাক্রমশালী তিনি বীর ছিলেন। তিনি ছিলেন দানবদের প্রিয় রাজা। তিনি ছিলেন দানব বংশের, কিন্তু তিনি ছিলেন ন্যায়পরায়ণ। সাহসে, দানে, বুদ্ধিতে তিনি হয়ে উঠেছিলেন স্বয়ং ইন্দ্রের প্রতিদ্বন্দ্বী। তপস্যায় তিনি সন্তুষ্ট করেছিলেন ব্রহ্মাকে আর পেয়েছিলেন অসীম ক্ষমতা। দেবতারা তাকে থামাতে পারেননি। স্বর্গ জয় করে নিলেন বলি। ইন্দ্র অপসারিত, স্বর্গের সিংহাসনে তখন এক শুধু অসুর। স্বর্গ কেঁপে উঠল, দেবতারা ভয়ে পালালেন, ব্রহ্মা চুপ, ইন্দ্র পরাজিত, পৃথিবী আতঙ্কিত। সকল সকল দেবতা বিষ্ণুর কাছে ছুটলেন। বিষ্ণু সব শুনলেন, শুনে বললেন, অহংকার যেমনই শক্তিশালী হোক, সত্য যদি নিরীহ থাকে তাহলেও সে দৃঢ়। আমি নিজেই নামবো ধরাধামে এক বামনের রূপে। সেই সময় ধরাধামে এক অলৌকিক শিশুর জন্ম হয়। এক নটি বালক, যার দীপ্তি সূর্যের থেকেও উজ্জ্বল, তিনিই ছিলেন বামন অবতার। ছোট্ট গামছা পরা, কর্ষণ দণ্ড হাতে, কোমল চেহারার সেই শিশু, চোখে ছিল দীপ্তি, কণ্ঠে ছিল শান্তি এবং পদক্ষেপ ছিল মহিমা। একদিন বলি করছিলেন স্বয়ং অশ্বমেধ যজ্ঞ, সব দান করছিলেন, সোনা, গরু, ভূসম্পত্তি, রাজ্য, সবাই মুগ্ধ। ঠিক তখনই প্রবেশ করলেন বামন। ছোট্ট শান্ত সুন্দর সেই বালক বলির সামনে এসে দাঁড়ালেন এবং তাকে বললেন, রাজা বলি, আমি একজন ব্রাহ্মণ বালক, আপনি দানের প্রতীক, আমিও কিছু চাই। তিন পা জমি দিন, যেখানে আমি দাঁড়াতে পারি, ঘুমাতে পারি এবং শয়ন করতে পারি। রাজা বলি মৃদু হেসে উঠলেন, বললেন, তিন পা জমি? আমি চাইলে তো গোটা রাজ্য তোমাকে দিয়ে দিতাম। তুমি তো বালক, চাও কম, আমি দিই তোমাকে তিন পা জমি। রাজা বলি দান দিলেন। ঠিক তখনই বামনের রূপ বদলাতে শুরু করলো। তিনি হয়ে উঠলেন ত্রিভুবনের নাথ। বিশালতা এতই যে চোখে ধরা যায় না। চোখের সামনে সেই ছোট্ট বালক রূপ নিলেন বিশ্বরূপ বিষ্ণুর। প্রথম পদক্ষেপে তিনি মাপলেন পৃথিবী, দ্বিতীয় পদক্ষেপে তিনি ঢেকে ফেললেন আকাশ ও স্বর্গ। তৃতীয় পা রাখবেন কোথায়? ভগবান আর তো কিছু রইল না, আপনি তো সব নিয়ে নিলেন, তৃতীয় পা রাখবেন কোথায়? বিস্ময়ে বলি প্রশ্ন করল। বিষ্ণুর তখন কথা, তোমার অহংকারে। বলি তখন বুঝতে পারলেন, তিনি মাথা নত করলেন এবং বলেন, হে বিষ্ণু, আপনি আমার সবকিছু নিয়ে নিন, আমার মাথাও আপনার।
ভগবান বিষ্ণু পা রাখলেন তিনি বলির মাথায়, আর বলিকে পাঠালেন পাতাল লোক এবং সেই সঙ্গে দিলেন আশীর্বাদ, তুমি আমার অনন্ত ভক্ত, আর প্রতি বছর বলি প্রতিপদাতে তুমি পৃথিবীতে ফিরতে পারবে। এইভাবে এক মহান অসুরের অহংকার শেষ হলো ভক্তিতে। ভগবান শিখিয়ে দিলেন শক্তি আসল নয়, অহংকার পতনের কারণ, আর সত্যিকারের দান হলো নিজের অহংকে ছেড়ে দেওয়া। এইভাবে এক মহান অসুরের অহংকার শেষ হলো ভক্তিতে। ভগবান শিখিয়ে দিলেন শক্তি আসল নয়, অহংকার পতনের কারণ, আর সত্যিকারের দান হলো নিজের অহংকে ছেড়ে দেওয়া। এইভাবেই এক বামন রূপে নেমে এলেন শ্রী বিষ্ণু এবং ভগবান বিষ্ণু আবার ফিরিয়ে দিলেন ন্যায়, ভক্তি আর বিনয়। এই হলো বামন অবতারের কাহিনী। এক ছোট্ট পা যা মেপে ফেলেছিল গোটা সৃষ্টি, আর এক মাথা যা নত হয়েছিল ঈশ্বরের পদতলে। আপনাদের যদি এই উপস্থাপনা ভালো লাগে তাহলে আপনারা আপনাদের বন্ধুদের সঙ্গে এই চ্যানেলটি শেয়ার করবেন এবং আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আরো গুরুত্বপূর্ণ এই রকম সব আপডেট পেতে। ধন্যবাদ, ভালো থাকবেন।